ডাক্তার ভাই ও বোনেরা, আজকে আমরা Organon of Medicine গ্রন্থের দুশো সাতষট্টি এবং আটষট্টি নম্বর সূত্র নিয়ে আলোচনা করব। দুশো সাতষট্টি নম্বর সূত্র এবং দুশো আটষট্টি নম্বর সূত্র থেকে আমরা জানতে পারব একজন চিকিৎসক কিভাবে ভেষজ সংগ্রহ এবং সংরক্ষণ করবেন। মহাত্মা হ্যানিম্যানের যে নির্দেশ সেটা হচ্ছে প্রত্যেকজন ডাক্তার তিনি নিজে এই ভেষজগুলো পরীক্ষা করে সংগ্রহ করবেন এবং নিজে ওষুধ তৈরি করবেন। কারণ যদি ভেষজ সঠিকভাবে সংগৃহীত না হয় বা সঠিক ওষুধ সঠিকভাবে সংগৃহীত না হয়, সেখানে যদি কোনো মিক্সার হয়ে যায় বা সঠিক এটা সংগৃহীত না হয়, তাহলে সঠিক ওষুধটা তৈরি হবে না। সেক্ষেত্রে আমরা যত ভালোভাবেই ওষুধ নির্বাচন করি না কেন, তার শক্তি, মাত্রা ইত্যাদি নির্ণয় করি না কেন, আমাদের কোনো লাভ হবে না। সুতরাং চিকিৎসার একটা অন্যতম বিষয় হচ্ছে ভেষজ, এবং আমি মনে করি যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে ভেষজ। ভেষজ ছাড়া বা ওষুধ ছাড়া রোগ সারার কোনো উপায় নেই। আমরা থিওরিক্যাল ভাবে যতভাবেই আমরা আলোচনা করি না কেন, সে আলোচনায় কোনো লাভ হবে না যতক্ষণ না আমরা একজন রোগীকে সঠিক ওষুধ প্রয়োগ করতে না পারব। এখন দেশীয় যে গাছপালা আছে সেখান থেকে আমাদের ওষুধ সংগ্রহ করার নিয়ম হচ্ছে যে টাটকা উদ্ভিদ রস, টাটকা উদ্ভিদ রস আমরা নিব। একটা উদ্ভিদের যে টাটকা রস আছে, যেটা খুব জলীয় অংশ বেশি, এটা আমরা কি করব, একটা পাত্রে সেটা ফিসে চেপে রস বের করব, করে একটা পরিষ্কার কাপড় দিয়ে সেকে নিব। সেকে নিয়ে মনে করেন যে আমি আধা কেজি রস বেরোলো, তাহলে আধা কেজি রস বেরোলে আমি কি করব, আধা কেজি রেকটিফাইটেড স্পিরিট ওতে দিব। কিরকম রেকটিফাইটেড স্পিরিট? যে রেকটিফাইড স্পিরিট সে মানে মেজের কাঠি বা আগুন দিলে সেটা দাহ করতে পারে, জ্বলতে পারে। কারণ বাজারে বহু ধরনের রেকটিফাইটেড স্পিরিট আছে এবং রেকটিফাইড স্পিরিটের বহু ব্যবসা আছে। আমাদের সঠিক রেকটিফাইড স্পিরিটটা নিতে হবে, কারণ বহু ধরনের আছে। আমাদের এখানে আছে, এর নাম হচ্ছে ইথাইল অ্যালকোহল। অ্যালকোহলের বারোটা শ্রেণী আছে। তো সর্বোচ্চ যে শ্রেণীটা সেটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। এর আগে তার নাম হচ্ছে মিথাইল অ্যালকোহল। মিথাইল অ্যালকোহলটা রং বা বার্নিশের কাজে ব্যবহৃত হয়, এবং ইথাইল অ্যালকোহল অর্থাৎ রেকটিফাইডেড স্পিরিট সেটা আমাদের হোমিওপ্যাথি ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। সঠিক হোমিওপ্যাথিক ওষুধ তৈরির জন্য এই রেকটিফাইডেড স্পিরিটটা খুবই প্রয়োজন, এবং সেটা বোঝা যাবে কি করলে, রেকটিফাইডেড স্পিরিটের কাছে আগুন সংযোগ করলে সেটা দহন কার্যে সহায়তা করবে। তাহলে আমাদের কি করতে হবে, সমপরিমাণ রস নিতে হবে, সমপরিমাণ রস নিতে হবে এবং এই সমপরিমাণ রসের সাথে কি করতে হবে, দাহনযোগ্য দহনযোগ্য রেকটিফাইডেড স্পিরিট নিতে হবে।
চেয়ার আছে।
এটা নেওয়ার পরে কি করতে হবে, এই যে রস এবং রেকটিফাইড স্পিরিট একটা কাঁচের বোতলে রাখতে হবে, একটা অন্ধকার জায়গায়।
মিশাই মিশাই মিশাই।
হ্যাঁ, একটু একটু মিক্সার করে নিয়ে একটু মিক্সার করে নিয়ে কি করতে হবে, একটা অন্ধকার জায়গা রাখতে হবে যেখানে সূর্যের আলো, দিনের আলো পৌঁছাবে না। এমতো অবস্থায় চব্বিশ ঘন্টা সেখানে রাখতে হবে। চব্বিশ ঘন্টা রাখার পরে কি হবে, সেখানে একটা তলানি পড়বে। তলানি পড়লে আরেকটা ভালো শিশিতে, এই শিশিটা কি করতে হবে, এই শিশিটা কাঁচের শিশি হবে এবং দুই ঘন্টা এটা পানিতে জাল দিয়ে নিতে হবে। দুই ঘন্টা জাল দিতে হবে পানিতে, পানিতে জাল দেওয়ার পরে ফুটাই নিতে হবে বোতলটা। ফুটাই নেওয়ার পরে এই বোতলটা আবার রোদ্রে শুকাতে হবে। শুকানোর পরে এই যে রসযুক্ত আমরা রেকটিফাইড স্পিরিট যুক্ত যে ভেষজটা পাইলাম, এই ভেষজটা কি করতে হবে, উপর থেকে ঢেলে দিতে হবে যেন ওই নিচের তলানিটা কোনোভাবেই তার সাথে না আসে। ঢালার সময় সাবধানে এবং ধীরে ধীরে ঢালতে হবে যাতে করে তলানিটা তারপরে না আসে। এরপর আমরা কি করব, ওই বোতলটা ওই বোতলটার উপরে আমরা একটা সুন্দর কাঠের কর্ক দিয়ে বা চিপি দিয়ে আমরা এটা এঁটে দিব। এঁটে দিয়ে সিলগালা লাগাই দিব, মোম মোম দিয়ে এঁটে দিতে হবে। মোম দিয়ে এঁটে দিলে কি হবে, ভিতরের বায়ু বাইরে এবং বাইরের বায়ু ভিতরে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ এটা কি হবে, ভ্যাকুয়াম হবে, এটা বায়ুপ্রুফ হবে। বায়ুপ্রুফ ভাবে এটাকে রেখে দিতে হবে এবং রেখে দিলে এটা বহুকাল, অনন্তকাল পর্যন্ত এটা চলতে থাকবে, এটা নষ্ট হবে না। আর তখন কি করতে হবে, ওর গায়ে লিখে দিতে হবে। মনে করেন আপনি গাঁদা ফুলের পাতা দিয়ে তৈরি করছেন, গাঁদা ফুলের পাতা দিয়ে কি তৈরি করা হয়েছে, Calendula তৈরি করা হয়েছে নাকি?
Calendula.
ক্যালেন্ডুলা তৈরি করেছে। এই ক্যালেন্ডুলা আপনি ওখানে লিখে দিলেন ক্যালেন্ডুলা, এটা কি কত শক্তির ওষুধ তৈরি করা হয়েছে?
Mother tincture.
এটা মাদার টিংচার তৈরি করা হয়েছে। এটা কিন্তু শক্তিকৃত ওষুধ না, মাদার টিংচার তৈরি করা হয়েছে। এই মাদার টিংচার থেকে আমাদের পরবর্তী ওষুধগুলো তৈরি করতে হবে। এখন এই সূত্রের একটি পাদটিকা আছে, পাদটিকাটা হচ্ছে একশো তেতাল্লিশ নম্বর পাদটিকা। মহাত্মা হ্যানিম্যান বলেন, বহুকাল পূর্ব হইতে উদ্ভিদ রসের সাথে সোনার সার মিশিয়ে ব্যবহার করার রীতি প্রচলিত ছিল, কিন্তু তা ছিল ক্ষণস্থায়ীভাবে সংরক্ষণের জন্য।
এই রীতি যে হ্যানিম্যান আবিষ্কার করছে তা না, হ্যানিম্যানের পূর্বেও এটা ছিল। হ্যাঁ, হ্যানিম্যানের পূর্বেও এটা ছিল, কিন্তু তখন এটা ক্ষণস্থায়ীভাবে এটা রাখার জন্য করতে হতো। কিন্তু মহাত্মা হ্যানিম্যান বলছেন যে আমি যে পদ্ধতির কথা বলছি, অর্থাৎ দুশো সাতষট্টি নম্বর সূত্রে যেভাবে বলছে এইভাবে যদি কেউ সংরক্ষণ করে তাহলে সেটা স্থায়ীভাবে এবং অনন্তকালের জন্য এটা নষ্ট হবে না। এই জন্য দেখেন অন্যান্য প্যাথির ওষুধ নষ্ট হয়, হোমিওপ্যাথি ওষুধ নষ্ট হয় না, এটা থেকে যায়। কিন্তু এটা আমরা জানি যে হোমিওপ্যাথি ওষুধ নষ্ট হয় না, নষ্ট হয় আমরা জানি না। সেটা কি, আপনি যদি সূর্যকিরণ লাগে, সূর্যকিরণ লাগলে বা উত্তপ্ত অবস্থায় কি হয়, নষ্ট হয়ে যায়, হোমিওপ্যাথিক ওষুধ নষ্ট হয়ে যায়। যদি আগুনের সরাসরি তাপ লাগে বা সূর্যের তাপ লাগে বা সূর্যের আলো এদিক ওদিকে শিশির ভিতর দিয়ে যায়। আমাদের দেখবেন আমাদের অনেক হোমিওপ্যাথি চেম্বার আছে যেখানে সকালে অথবা বিকালে আলমারিতে রৌদ্র লাগে, একেবারে দুই ঘন্টা তিন ঘন্টার জন্য বেশ রৌদ্র লাগে, সেখানে কিন্তু তারা ওষুধ রাখছে, তাই না? আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে স্যার বা ভাই দাদা কাকা যাই বলেন যে আপনার আলমারিতে যে সূর্যের আলো লাগলো, কিরণ লাগলো, তা আপনার ওষুধ নষ্ট হয় না? কয় না না, এসব ওষুধ ভালো কাজ করে, আমি বিক্রি করি তো। উনি বিক্রি করে ওনার দায়িত্ব শেষ করেন, কিন্তু উনি জানেন না যে সূর্যের আলো এই দুই ঘন্টার থাকলে ও হোমিওপ্যাথি ওষুধের আর কোনো কাজ থাকে না, এটা নষ্ট হয়ে যায়, হোমিওপ্যাথি ওষুধও নষ্ট হয়। এখন আমরা একশো চুয়াল্লিশ নম্বর পাদটীকা যদি দেখি, সেখানে বলতেছে উদ্ভিজ্জ রস বেশি হলে বা পাতলা হলে তাতে সমপরিমাণ সোরাসার মেশাতে হবে। এখন সব উদ্ভিদের রস তো একরকম না, সব উদ্ভিদের রস একরকম না, কোন কোন উদ্ভিদের রস বেশি, কোন কোন উদ্ভিদের রস কম। যদি বেশি হয় এবং পাতলা হয় তাহলে সমপরিমাণ মেশাবো। কিন্তু যদি এমন হয় যে উদ্ভিদের রসটা কম
ঘন।
কম এবং ঘন গাঢ়, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, দ্বিগুণ রেকটিফাইড স্পিরিট মেশাতে হবে। তখন কিন্তু সমপরিমাণ মেশালে হবে না, তখন কি করতে হবে, দ্বিগুণ মেশাতে হবে। আবার যেসব উদ্ভিদের রস একেবারে কম, খুবই কম, সেক্ষেত্রে কি করতে হবে, যেমন আমাদের লিডামপাল আছে, স্যাবাইন আছে, এখানে কিন্তু একবারে হবে না, এখানে কয়েকটা ধাপ অতিক্রম করতে হবে। সেটা কি, প্রথমত উদ্ভিদকে প্রথমে একটু সূক্ষ্ম বিচ্ছিন্নতে পরিণত করতে হবে, রস নাই, ওকে বাটতে হবে, বেটে একেবারে কি করে বিচ্ছিন্ন করে ফেলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে বিচ্ছিন্নতে সামান্য জল মিশিয়ে হ্যাঁ ময়দার মতো একটা পিণ্ড করতে হবে। তাহলে আমি কি করলাম, কাঠটা বাটলাম, বেটে পাউডার করে ফেললাম। পাউডার করলে সামান্য একটু পানি দিলাম। কোন পানি দিতে হবে? আপনার টিউবওয়েলের পানি,
বিশুদ্ধ ডিস্টিল ওয়াটার।
ডিস্টিল ওয়াটার বা পরিশ্রুত পানি। পরিশ্রুত পানি দিয়ে কি করতে হবে, আটার একটা আটার মতো একটা পিণ্ড তৈরি করতে হবে। মায়েরা আটা তৈরি করে না, তার আগে একটা পিণ্ড তৈরি করে, এরকম একটা পিণ্ড তৈরি করতে হবে। তৃতীয়ত পিণ্ডটি একটি পাত্রে নিয়ে তার সাথে দ্বিগুণ সুরাসার নিতে হবে। পিণ্ডটা কি করবো, একটা পাত্রে নেব, নিয়ে যতটা নিব পিণ্ড তার দ্বিগুণ কি করব, রেকটিফাইড স্পিরিট দিব। চতুর্থত এটি এটি খুব সুন্দরভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে সরাসরি ভালোভাবে পিণ্ডের সাথে মিশে যায়। তাহলে পিণ্ড নিলাম, ওর সাথে কি করলাম, রেকটিফাইড স্পিরিট দিলাম দ্বিগুণ পরিমাণ, দিয়ে ওটা কি করতে হবে, ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। সে বোতলে হোক আর এইভাবে হোক খুব সুন্দরভাবে মিশাই নিতে হবে। পঞ্চমত এবার সুরাসার পিণ্ডটি ভালোভাবে চাপতে হবে। ষষ্ঠত এর এক ফোঁটা আরক দুগ্ধ শর্করার সাথে মিশিয়ে শুষ্ক অবস্থায় এমন একটি মিশ্রণ প্রস্তুত করতে হবে তা যেন মূল ওষুধের অনুপাত হয় এক is to এক লক্ষ, হ্যাঁ না দশ লক্ষ, এক লক্ষ না দশ লক্ষ। তার মানে ওইটা আমি কি করলাম, পিণ্ড নিলাম, পিণ্ড নিয়ে তার ডাবল পরিমাণ রেকটিফাইড স্পিরিট দিলাম, দিয়ে কি করলাম ওর সাথে ভালো করে মিশালাম। মিশায়ে এবার কি করব, দুগ্ধ শর্করার সাথে মিশাবো, কোন is to এক is to দশ লাখ। এইটা হচ্ছে পঞ্চাশ সহস্রতম ওষুধের তখন এই প্রক্রিয়াটা শুরু হলো। যাই হোক, সপ্তমত এই বিচ্ছিন্ন থেকে পরবর্তী শক্তি তরল পদার্থের মাধ্যমে প্রস্তুত করতে হবে। এখানে তো সূক্ষ্ম অবস্থা হলো, শুকনা, এই শুকনা অবস্থার ওষুধটা কি করতে পরবর্তীতে তরলই করে করতে হবে। সেইটা আমরা দুইশো উনসত্তর সত্তর নম্বর সূত্রে জানতে পারব। এটা গেল আমাদের দেশীয় গাছগাছড়া নিয়ে ওষুধ তৈরি করার ব্যাপারটা। এখন আমরা যদি আলোচনা করি, যদি বিদেশ থেকে যেসব গাছপালা আসে সেক্ষেত্রে আমরা কি করব, এই আলোচনাটা হচ্ছে দুশো সাতষট্টি নম্বর সূত্রে। দুশো সাতষট্টি নম্বর সূত্রে মহাত্মা হ্যানিম্যান বলতেছে যে আপনি যে গাছপালা দিবেন বা যে প্রাণীজ দিবেন সেটা কোনো সময় পাউডার আকার নেবেন না। একজন বলল যে এটা আপনার কি, এটা আপনার লেডাম পালের গুঁড়া, লেডাম পাল, এই গুঁড়াটা আমি বিক্রি করতে চাই।
এটা আপনি কিনবেন না, বা অন্য যে কোনো গাছ আপনি কিনবেন না, ওষুধের গাছ আপনি কিনবেন না। কেন কিনবেন না? কিনলে সেটা যে ওই গাছ সেটা তো আপনি নিশ্চিত না। কারণ এই ওষুধের কাজ যারা করে, যারা এর চাষি, তারা কিন্তু হোমিওপ্যাথি সম্পর্কে অভিজ্ঞ না, আর তাদের দায়িত্বও না। আর তারা কাজগুলো করে কি দিয়ে? অন্য লোক দিয়ে। আমরা যাদেরকে বলি কি কামলা বা কিষান, হ্যাঁ, বা কর্মচারী বা লেবার, আমরা যাই বলি না কেন, তারা তো এদের কোনো ব্যাপার না। তাদের দরকার হচ্ছে তারা সকালবেলা আসবে, বিকেল পর্যন্ত কাজ করে তাদের টাকা নিয়ে তারা চলে যাবে। এখন আপনার নিমের ডালের ভিতরে বাবলার ডাল দিবে না এরকম তো কোনো নিশ্চয়তা নেই। অথবা আমরা কি কি জিনিস সাধারণত নিই? উদ্ভিদের মূল, শিকড়, ঠিক আছে, গাছের ছাল, গাছ, ফল, এগুলো সাধারণত ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এখন দেখা যাচ্ছে যে আপনার হরিতকের মধ্যে একটা বয়রা চলে গেল, সমস্যা নেই তো, মিলের ভিতরে ঢুকালো, তা হরিতকের মধ্যে একটা বয়রা ছিল, ওটা দিয়ে দিল, তাহলে এটা কি হলো? মিক্সার হয়ে গেল, আমি কিন্তু সঠিকটা পাইলাম না। তো সাধারণত প্রাণীজ এবং প্রাণীজ এবং উদ্ভিজ্জ যে ভেষজগুলো আমরা গ্রহণ করি, এছাড়া আরো যে চারটা আছে, কি কি জানো এই চারটা? একটা আছে ধাতুজ,
ধাতু, খনিজ,
যেরকম খনিজ, খনিজ বা ধাতু যেমন কয়লা, হ্যাঁ, তারপরে সোনা, রূপা ইত্যাদি, এগুলো আমরা যাচাই করে নিতে পারবো, সমস্যা নেই। আরেকটা জিনিস আছে, সেটা কি যে আহ
প্রাণীজ,
প্রাণীজ তো বলছি, আরেকটা আরেকটা হচ্ছে আপনার রোগ বিষ, রোগ বিষ, হ্যাঁ, বা যাকে আমরা কি বলি নসট বলি, নসট।
রোগ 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 নোসোড।
এইগুলো সাধারণ লোকেরা করে না, এগুলো সংগ্রহ করা যারা থাকে তারা এক্সপার্ট লোকেরা করে, খুব এক্সপার্ট লোকেরা করে, এখানে সন্দেহের কিছু নাই। আরেকটা কি অশরীরী শক্তি, যারা ইলেকট্রিসিটি, হ্যাঁ, চুম্বক দিয়ে ইত্যাদি, আলোক শক্তি দিয়ে যে ওষুধগুলো তৈরি করা হয়েছে, এগুলো সাধারণ মানুষেরা করে না, সুতরাং এখানে সন্দেহের কিছু নেই। সাধারণ মানুষের হাত হচ্ছে কোন জায়গায়? উদ্ভিদ আর প্রাণীর জায়গাটা। এই জায়গাটা কি করতে হবে? সুন্দরভাবে আমাদেরকে বুঝে নিতে হবে এবং নিজে ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, বিচক্ষণ ডাক্তার কি করবে, নিজে পরীক্ষা করে ওষুধটা নিবে। এই ছিল দুশো সাতষট্টি, দুশো দুশো সাতষট্টি এবং আটষট্টি নম্বর সূত্রের আলোচনা। তাহলে আমরা সামগ্রিকভাবে দেখলাম যে ভেষজ তৈরি করবে ডাক্তার, সে সংগ্রহ করবে ডাক্তার নিজে থেকে, এবং সে ওষুধ প্রস্তুতের সময় সে নিজে থেকে তত্ত্বাবধান করে নিজে পরীক্ষা নিরীক্ষা করে ভেষজ সংগ্রহ করবে, সেটা দেশি হোক আর বিদেশি হোক, সে নিজে ওষুধ তৈরি করবে যেন তাদের এই বিশুদ্ধতা বজায় থাকে। ধন্যবাদ সকলকে।